হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আরিফ, Arifas'ktchen থেকে চলে এলাম। আমি আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন মোমো। তো চিকেন মোমো তৈরি করার জন্য আমাদের কি কি লাগছে চলুন সেই ইনগ্রেডিয়েন্টসগুলো দেখে আসি। দেখছেন, চিকেন মোমো তৈরি করার জন্য মোমোর ভিতরে যে ফিলিংটা দিব সেটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মুরগির বুকের মাংস। এটাকে এরকম কিমা করে নিয়েছি। এখানে নিয়েছি একদম কুচি করে কেটে পেঁয়াজ পেঁয়াজ নিয়েছি। এখানে আমি নিয়েছি রসুন আর আদা কুচি করে, এক কোয়া বড় রসুন আমি কুচি করে নিয়েছি, সামান্য একটু আদা কুচি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি ধনে পাতা কুচি, এখানে আমি নিয়েছি এক টুকরা লেবু আর নিয়েছি কাঁচামরিচ কুচি। আর লাগবে আমাদের গোলমরিচ, গোলমরিচ নিয়ে নিয়েছি, নিয়েছি স্বাদ মতো লবণ, আর লাগবে আমাদের সয়া সস। আর এই পুর মধ্যে আমি দিব চিকেন যে পাউডার থাকে সেটা ইউজ করব। তো চলুন আগে ফিলিংটাতে সবগুলো দিয়ে মিক্সড করে নিব। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এখন কাঁচামরিচ দিয়ে দিব, আদা এবং রসুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণটা, ধনিয়া পাতাটাও দিয়ে দিব। এখন এতে চিকেন পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, দেখতে পাচ্ছেন এক চামচ। এখন আমি এতে দিয়ে দিব লেবুর রস, এক টুকরো লেবু, সেই রসটা পুরোটুকু আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রসটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি খুব ভালো করে মিক্সড করে নিব। আমি চামচ দিয়ে করছি, আপনারা এটা হাত দিয়েও করতে পারেন। এভাবে খুব ভালো করে মিক্সড করে নিব।
দেখছেন এটা মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি সাইডে রেখে দিব, দিয়ে মোমোর যে শিট সেই শিটের জন্য ডোটা আমরা তৈরি করে নিব। ডো করার জন্য এখানে আমি নিয়েছি বড় কাপের এক কাপ ময়দা, নিয়েছি এক এক চা চামচ চিনি, এখানে নিয়েছি এক চা চামচ ভিনেগার, এখানে নিয়েছি ফুটান্ত গরম পানি। এটা দিয়ে এখন আমি ডো করে নিব। প্রথমে আমি চিনিটা এর সাথে মিক্সড করে নিব, দিয়ে ভিনেগারটা দিয়ে দিব। এখন আমি এতে অল্প অল্প করে যে ফুটান্ত পানি ছিল সেটা আমি দিয়ে দিব। পানিটা একদম ফুটান্ত ছিল, অল্প অল্প করে আন্দাজ করে দিতে হবে পানিটা। পানিটা কম বেশি বুঝে দিবেন, আমি আমার আন্দাজ মতো দিচ্ছি। দেখছেন ডোটা পুরো পানি দিয়ে করে হয়েছে। ডোটা কতটুকু নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি আঙ্গুলটা ই করলে আঙ্গুলটা ঢুকে যাচ্ছে এরকম, এবার আঙ্গুলটা চলেও আসছে। এখন এটাকে খুব ভালো করে মতে নেব, খুবই ভালো করে মতে নিতে হবে। দেখছেন মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা সাইডে রেখে আমি এটার জন্য একটা সস তৈরি করে নিব, তারপর মোমোগুলো তৈরি করে নিব। সসের জন্য এখানে এক চা চামচ চিনি নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি এক চা চামচ ভিনেগার, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি চিলি ফ্লেক্স, লাল মরিচের গুঁড়াটা দুইটা মিলে আমি এক চামচ নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি চিলি সস, স্পাইসি যে টমেটো সসটা থাকে সেটা নিয়ে নিয়েছি, এটাও এখানে দিয়ে দিচ্ছি।
এগুলো সব একত্রে করে আমি চুলায় একটু জাল দিয়ে নিব। জাল দিয়ে যখন দেখবো এটা ঘন হয়ে আসছে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো এখন আমি এটা জাল করতে চলে যাব। এটা জাল দেওয়া হয়ে গেলে এরপরে আমি এতে দিব সামান্য কিছু তেল দিয়ে দিব। এই যে দেখছেন জাল দিয়ে ঘন হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। খুব বেশি জাল করা লাগে না। এতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিক্সড করে দিব। দেখছেন দিয়ে দিয়েছি। এখন আমি উপর দিয়ে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন এটা সাইডে রেখে আমি মোমো শিটগুলো তৈরি করে নিব। এখন আমি এগুলো বেলে মোমো শিট তৈরি করে নিব। তার জন্য আমি এগুলো ভাগ করে নিব, বড় করে রুটি করে নিব। সাইডে রেখে দিচ্ছি। এরকম রাইস কুকারের যে নেটটা আছে সেটা নিয়ে নিয়েছি, এটাতে আমি মোমোগুলো স্টিম করব। এটা সাইডে রেখে দিচ্ছি, দিয়ে বেলে নিচ্ছি। উল্টে বেলে নিব ভালো করে। আচ্ছা, এটা বেলে নেওয়া হয়ে গিয়েছে আমার। এটা থিকনেসটা দেখতে পাচ্ছেন কতটুকু হয়েছে। এখন আমি এরকম একটা কাটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এগুলো কেটে নিব।
দেখছেন কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমটা সাইডে রেখে দিচ্ছি, দিয়ে বাকিগুলো কেটে নিব। এগুলোতে এখন আমি পুর দিয়ে নিব। যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন সাইডগুলোতে পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে শেপটা দিয়ে দিচ্ছি। এটা আসলে সবাই জানে এটা শেপটা কিভাবে আসলে দেওয়া উচিত, তো আমি তো ভালো দিতে পারি না, তারপরেও চেষ্টা করছি। দিয়ে এটা খুব ভালো করে আটকিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। দিয়ে এরকম ঝুড়িতে যে বাস্কেটটা ইয়াতে নিয়েছি রাইস কুকারে, এটাতে দিয়ে দিলাম। এভাবে করে বাকিগুলো দিয়ে দিব। প্রথমে এভাবে ধরে এভাবে করে বাকিগুলো করে নিব। যে দেখছেন আমার এগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো স্টিম করতে দিয়ে দিব। স্টিম করার ব্যাপারটা সবাই জানেন এটা কিভাবে করতে হয়। চলুন স্টিম করে নিয়ে আসছি। এই যে দেখছেন মোমোগুলা স্টিম করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি দুই রকম সস করেছিলাম, একটা আপনাদেরকে দেখিয়েছি আর একটা আমার দেখানো হয়নি। অন্যবার এই সসটা আপনাদেরকে করে দেখাবো, দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনাদের কাছে আমার এই মোমোর রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।